আয় রে আয় টিয়ে, আয় রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোহাল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। আদুর বাদুর চালতা বাদুর, কোলা বাদুড়ের বে, টুপুর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? বাকবাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। বাকবাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি।